আমাদের বরকতে ফকির নির্মান্য দেশ ছাইরা পলাইতে বাধ্য হয়েছে। আরে কথা কয় না কেন? আমাদের এক বরকত হইল উল্টা, ওর বরকত হইল বাও। আরে কথা কয় না কেন? ওর বরকতে আমাদের জিন্দিগিতে রং আসছে, আর আমাদের বরকতে মানে চোখের পানির বরকতে এই গাধি জীবনে আর বাংলার জমিন দেখবে না ইনশা। এটা বুঝা মু দিয়ে লম্বা টাইম ওরে রাখার ব্যবস্থা করছে। তার মানে এই জমিনের মাটি তার কপালে নাই। কারণ ও যদি সাহস করে আসে, আমার অ্যানালাইসিস অনুযায়ী কমপক্ষে চল্লিশ বার ফাঁসি হবে। এটা শুধু তার না, এটা ফুতুলের, এটা জয়ের, এটা শেখ সেলিমের, এটা তার বোনের, এটা তার বোনের মেয়ের, সবার কমপক্ষে বিশ হইতে তিরিশ বার ফাঁসি হবে। আর কম আর যা হোক আর না হোক, যদি কথার কথা বাইসাও যায়, অন্তত একশো দশ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড হবে। দ্বিতীয়বার বাংলাদেশের ক্ষমতা আসার স্বপ্ন না দেখায় ভালো। বাবা, তুমি এখন থেকে তসবি পড়ো, তসবি। কথা কয় না কেন? আগে তো তসবি পড়ছো পাবলিকরা ধোকা দেওয়ার জন্য, এখন তসবি পড়বা নিজের আখিরাতকে গুছাইবার জন্য। কথা কয় না? এরকম মজমার মধ্যে যেইখানে জসিমউদ্দিন রহমানি বয়ান করে, যেখানে মামুন আসার কথা, যেখানে খুরশিদ কাসিমের জুনায়েদ আল হাবিব বয়ান করে, এইখানে সরকারের গোয়েন্দারাও থাকে, আওয়ামী লীগের দালালরাও থাকে। এজন্য তোমরা উপরে পৌঁছায় দিও আমাকে কথা, আসতে পারবা না ইনশা। তুমি যে দেশে ফলাইছো এ দেশের মানুষ গোবর দিয়া শরীর পাক করে আর মুদ খাইয়া ভিটামিন ঢুকায়। আর কথা কয় না কেন? গোবর দিয়া শরীর পাক করে আর মুদ খাইয়া ভিটামিন ঢুকায়। আর এদেশের মানুষ, বাংলাদেশের মানুষ মান তহুরা দিয়ে শরীর পাক করে। ওয়ানজালনা মিনাস সামাই মান তহুরা, পবিত্র পানি দিয়া শরীর পাক করে আর দুধের ভিটামিন ঢুকায়। কথা কয় না কেন? আর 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 গোশত খায়। কথা কয় না? কি খায়? কিসের গোশত? এটা জান্নাতে দ্বিতীয় বেলার মেহমানদারি হবে গরুর গোশত। জান্নাতের প্রথম বেলার মেহমানদারি হবে জিয়াদাতু কাবিদি হুত, মাছের বর্ধিত কলিজা। এর পরের দিন হবে গরুর গোশত। কি ফখরুল মুহাদ্দিসিন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বুখারীর শরহ ফয়জুল বারির মধ্যে লিখছেন, কি লিখছেন? মাছ আর গরু, ওইখানে একটা খেলা হবে। কি খেলা হবে? মাছ আর গরুর লড়াই হবে। একটা হলো পানির মাছ আর একটা হলো স্থলভাগের গরু। কেমনে লড়াই করবেন আল্লাহ ভালো জানে। গরুর শিংয়ের আঘাতে প্রথম দিন মাছটা মরে যাবে, আর ওই অবস্থায় মাছের লেজের বাড়িতে গরু মারা যাবে। কথা কয় না কেন? তাইলে গরুও মরল, মাছও মরল। তা আল্লাহ এই মাছের বর্ধিত কলিজিয়া দিয়া খাওয়াইব। কলিজা কি লেগে খাওয়াইব এটা আমি বলবো না। কথা কয় না কেন? মানে যাবে না বলেন, তোরা গেলি কেন? তোরা না যাস না, কিন্তু আমার তো পোষাইল না। তোরা এতক্ষণ জসিমুদ্দিন রহমানি ওয়াজ শুনবার লাগে এতগুলো মানুষ বসে রইলি, তোরা কি আমাকে মাই আয়া নাহি হো বোলায়া গয়া হো? আমি যদি আজকে এইখানে প্রোগ্রাম আমার সভাপতি না হইতাম, আমি অন্তত পাঁচ জায়গায় ওয়াজ করতাম। এতক্ষণ তো জসিমুদ্দিন রহমানের গল্প শুনছো তোমরা, দুপুরে হিয়ানে ওয়াজ করছে, মাগরিবের পরে হিয়ানে, আর এখন করছে হিয়ানে। এরকম আমি যদি সারা থাকতাম আজকে কমপক্ষে পাঁচ জায়গায় বয়ান করতাম আল্লাহর রহমতে। কথা কয় না কেন? কেন জসিমুদ্দিন রহমানই এই ময়দানের শাহসাওয়ার নয়। এলমে বয়ানকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এলহাম করছে, এটা আমার সাবজেক্ট। যা হোক খায়ের, কলিজা খাওয়াইব। কলিজা কি কি? ওরে বাবারে, কলিজা খাওয়াবো কারণ তো আছে, জান্নাতের নেয়ামত ভোগ করার জন্য কলিজা বড় লাগবো। আরে কথা কয় না, এই এতগুলা বেহেশতের হুরের বিয়ে করব, কথা কয় না, আবার আল্লাহর দেখবো, কলিজা বড় লাগবো না। এই জন্য আল্লাহর প্রথম দিন মাছের কলিজা খাওয়াবেন। সুবহানাল্লাহ করেন না আপনারা? আপনাকে আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন হাত তুলে দেখেন মেহরবানি করে। পরের দ্বিতীয় দিন গরু হয়, মাছ ঠান্ডা, গোশত গরম, কথা কয় না, দোনোটা মিলাইলে মিডল, মাঝামাঝি। মাছ ঠান্ডা, গোশত গরম, এই জন্য প্রথম দিন মাছ খাওয়াইব, কারণ এই বন্দা আল্লাহ পাকের ইশক মোহাব্বতে এই পরিমাণ গরম হয়েছে, এতে যদি গরুর গোশত প্রথম বেলায় খাওয়ায় এটা আরো গরম হয়ে যাবে। এই জন্য আল্লাহ কয় যে আমি তোর প্রথম মাছ খাওয়াইয়া ঠান্ডা করলাম। আরে আল্লাহ কি বলাইতে আছেন শুনে আলো, এটা কোনো কিতাবে নাই বেটা, এটা কুতুবের ওয়াজ। পার বুদম কুতুব কোয়েম সাল কুতুবুদ্দি সুদাম, পার বুদম কুতুব কোয়েম সাল কুতুবুদ্দি সুদাম, গরবয়ায়দ হা সাল দিগর কুতুবুদ্দি হায়দর সওয়া, গরবয়ায়দ সাল দিগর কুতুবুদ্দি হায়দর সওয়া। প্রথমে যদি গরুর গোশত খাওয়ায়, এমনিই তো গরম। এই মুসলমান গরম না ঠান্ডা, শক্ত না নরম? ফাঁকি দিয়ে আপনাদেরকে আমি আরেকখানে নিয়ে যাই। দেখেন আল্লাহ আগুনকে বলছে, আগুন ইব্রাহিমের উপরে ঠান্ডা হয়ে যাও, শান্তিদায়ক হয়ে যাও। বলছে নি? এটা কোন আগুন? নমরুদের আগুন। এই তো, এটাই তো কইবেন, আর কি কইবেন? কিন্তু ইহা এক সুফিয়ানা তাফসীর है। সুফি না শবদ সাফি তা দর নকশদ জামি, সুফি না শবদ সাফি তা দর নকশদ জামি, বিসিয়ার সফর বায়দো তা ফুখতা শবদ খামি। আপনাদের সামনে সুফিয়ান একটু তাফসীর করতেছি, শুনালন। এটা আমি বলতাম না, বলছি এই জন্য আমাদের আকাবররাও বলছেন। আল্লাহ বলেন, ও আগুন, নমরুদের আগুন তো কোনো বিষয় না। যেমন জাহান্নামের আগুনে হুজুর নামবেন গুনাহগার উম্মতকে বাছাই করে উঠেবার জন্যে, মগর জাহান্নামের আগুন হুজুরকে জ্বালাইতে পারবে না। কেন পারবে না? হুজুরের দিলের ভিতরে আল্লাহ পাকের ইশক মহব্বতের যে আগুন আছে, জাহান্নামের আগুনের চাইতে এটার তেজ বেশি। এই জন্য হুজুরকে জাহান্নামের আগুনে জ্বালাইতে পারবে না। তাহলে মুহাম্মদকে যদি জাহান্নামের আগুনে জ্বালাইতে না পারে, তাহলে নমরুদের আগুনে কিভাবে ইব্রাহিমকে জ্বালায়? তাহলে আল্লাহ যে বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বলছেন, ও আগুন ঠান্ডা হয়ে যাও, ও আগুন শান্তিদায়ক হয়ে যাও ইব্রাহিমের উপরে। মানে হযরত ইব্রাহিমের জালাল আমারে আগুনে ফেলাইছে, আমি আল্লাহ পাকের ইশক মোহাব্বতের আগুনের জ্বলায় মরি, আমারে আগুনে ফেলাইছে। আর একটু পিছন থেকে কথা বললে আপনারা বুঝবেন।
হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসছেন। এ বেটাই বসছস, এ বসছস না যাস বয়, এত কই যায়? না না কথা তো কইব, কথা বলবো না, কথা তো বলবি, কই যাস? আমরা তো এই মাদ্রাসার মধ্যে এগুলোই শিখাই, আঙুল দেখা। এটা তো স্কুল কলেজে শিখায় না, মাদ্রাসায় শিখায়। কয় আঙুল, কয় আঙুল? মানে এক আঙুল এক রাস্তা দিয়ে কারবার করলে এক আঙুল, দুই রাস্তা দিয়ে কারবার করলে দুই আঙুল। এখন কেউ যদি এক আঙুল দেখাইয়ে ভিতরে গিয়ে দুই কাম করে, আমাদের কোনো সমস্যা নেই, কথা কয় না। আবার অনেকে দেখায় এরকম, মানে ব্যবসা এমন, এত এটা ছোট, আরে কথা কয় না কেন? ওই গাধা, এটা এত ছোট রে, হ্যাঁ আঙ্গুল দেখাইয়া যাইবা। বলেন, জিব্রাইল আলাইহিস সালাম যখন দেখলেন হুজুর সাল্লাল্লাহু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হাত পা বাইন্দা আগুনে ফেলাইব, কথা কয় না, কথা বুঝেন না? দেখ তো জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ বুঝলাম না কিছু, জমিনে একজন আবেদ একমাত্র গোলাম, আর কেউ নেই, আর আসমানে আপনি একমাত্র মাবুদ, আর কেউ নেই। তাহলে আপনি মাবুদ হিসাবে একক, ইব্রাহিম আবেদ হিসাবে একক। ইব্রাহিমকে নমরুদ আগুনে ফেলাইবার জন্য সবকিছু শেষ প্ল্যান করে ফেলাইছে। যেমন বাংলাদেশকে ভারতের হাতে সব দিয়ে দেওয়ার জন্য হাসিনা প্ল্যান করে শেষ করে ফেলাইছে, আর ফাঁকে দিয়ে আবাবিল এসে দিছে মায়। কথা কয় না কেন? কে মাইর দিছে? আর বেশি কিছু কইতে হইব? এটা তো সব সময় আপনারা শুনেন। আসো না, তোরা আমার দিয়ে গেছিস গা, আর আমি কখন আইসি, আইসি জোর পড়ছি এখানে আইসি। বেটা জিব্রাইলে আল্লাহকে বলেন, আল্লাহ আমনে দেখেন না? হ্যাঁ দেখি তো। তা আপনি যে কিছু করেন না, মানে ইব্রাহিমের সহযোগিতা করেন না কা? তা আল্লাহ বললেন, এটা তাফসীর রুহুল মাআনির মধ্যে আছে। তা আল্লাহ বললেন, তুই তুই যা, মায়ের থেকে যখন মাসির দরদ বেশি ইব্রাহিমের জন্য, ইব্রাহিম গোলাম হইল আমার, আর মায়া এত গাছ তুই তো যা। তা আসছেন, বুঝে না তো। আসার পরে জিব্রাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিমকে জিজ্ঞেস করলেন, আপনার সাহায্যের দরকার নেই? আছে তো, তো সাহায্য চান না? আমি চাবো কেন? আমি চাবো কেন? আমি তো মরে গেলে শহীদ। যদি আমাকে দিয়ে ওনার কাজ নেওয়ার ইচ্ছা থাকে তো আমাকে বাঁচিয়ে রাখবেন, না হলে আমাকে জ্বালিয়ে দিবেন, এতে আমার কিছু আসা যায় না। আপনারা আমার কথা বুঝেন নাই? লিসানুল হালে আফসাহু মিন লিসানি, রুহুল মানিতে আছে, আমরা বেদায়া নেহায়ার মধ্যে আছে। লিসানুল হালে আফসাহু মিন লিসানি ওয়াসুমতি ওয়াসুমতি আহসানু মিন হ্যাঁ ওয়াসুমতি আন সুআলি তরজুমানি। এটা আমার কাছে থেকে শিখছে এরমে। লিসানুল হালে আফসাহু মিন লিসানি ওয়াসুমতি আন সুআলি তরজুমানি। আমার অবস্থায় বোঝা যায় আমার সাহায্যের দরকার, তা আমার চুপ থেকে বোঝা যায় আমার দরকার। মাদ্রাসাগুলোর অবস্থায় বোঝা যায় সাহায্যের দরকার। কথা কয় না কেন? কিন্তু মাদ্রাসাওয়ালারা চায় না আপনাদের কাছে, তো আপনারা কি দিবেন না? এরা গায়রতওয়ালা মানুষ, এই জন্য চায় না। এরা গায়রতওয়ালা মানুষ, এই জন্য চায় না। আর আপনি অপেক্ষা করতেছেন আপনারা তেল মালিশ করতে হইব, তারপরে আপনি মাদ্রাসাতুল মুবারকে দিবেন। কথা কয় না। খেয়াল করবেন, খেয়াল করবেন, ময়দানে মাসে যখন জিজ্ঞেস করা হবে দিলি নাকি মাদ্রাসাতুল মুবারকে, আপনি বলবেন চায় নাই তো দেই নাই। আল্লাহ বলবেন কেন, এটা তো কওমি মাদ্রাসা, চাইতে হবে কেন? কথা কয় না। আচ্ছা, আমি যদি আজকে মাদ্রাসাতুল মুবারক নয়, মার্কাজুল ফিকরিল কোরআনি, এখানে তফসির বিভাগ আছে, আপনাদের কাছে চাই, আপনারা দিবেন? কথা কয় না না। আজকে যদি আমি চাই আপনারা দিবেন? মাদ্রাসাতুল মুবারক নয়, এদের দরকার না, এরা জমিদারের বাচ্চা, আমি ফকিন্নির বাচ্চা। একজনের কইছিলাম দেন হাত দিয়ে দেন, কয় খুচরা হইসা নিয়ে আইসে, খুচরা হইসা নিয়ে আইসে আমারে কয় কয়টা আর মালিক হইছে তুমি মিয়া, এই সমস্ত কথা তোমার এরকম মার্কা মারা বেড়ে বলো, শরম দিয়ে সিরিয়ালাম মিয়া। কথা কয় না কেন? আমরা রাজধানী ঢাকার নয়, কিন্তু আল্লাহর দয়া আঙ্গ বাইর বারান্দাও এর চেয়ে বড় আছে, তোমাকে বিল্ডিং যত বড়। কথা কয় না কেন? যার তার সাথে যেমনে সেমনে কথা বলা যায় না। এলা জমিদারের বাচ্চা, এরা জমিদারের বাচ্চা, এরা চাইবে না। কিন্তু আমি এই যে এখানে একটা বিভাগ আছে, এটা ভিন্ন চলে, কিন্তু সবগুলার মুহতামিম হইল আবু হানিফ, আর আমি হইলাম সবগুলার সদর, প্রধান উপদেষ্টা। কথা কয় না? তো হেরা চাইবো না, কারণ হেদের প্রেস্টিজের ব্যাপার, ইটালির টাকা, এই টাকা, সেই টাকা, আমার তো আর এইগুলা নাই। তা আমার বক্তব্য হলো, আমি যদি এ বেটাই কি খাস, আমার বক্তব্য হলো আমি যদি চাই আপনারা দিবেন নি? কথা কয় না? কে কে দিবেন হাত তুলে দেখান। আমি আজকে চাবো, কিন্তু আমি ট্রাই করবো আপনাদেরকে। তাহলে মাদ্রাসা চুপ থাকা চায় না, কিন্তু এটা প্রমাণ করে যে দরকার। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম চুপচাপ চান না, কিন্তু ওনার অবস্থায় বুঝায় সাহায্যের দরকার। এই জন্য কয় যে আমি চাবো কেন, উনি কি দেখেন না? লিসানুল হালে আফসাহু মিন লিসানি ওয়া সুমতি আন সুআলি তারজুমানি। এবার ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে গেছেন গা, যাইতে তো জিব্রাইল আল্লাহর কাছে গেছেন গা, যাইতে তো সময় লাগে না। আল্লাহ কয় কি রে সাহায্য করবে লাই গেছস তো ফিরে আসলি কেন? আমার সাহায্য গ্রহণ করে না। তাইলে এবার আমি একটু সাহায্য করি। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আমি বললাম ও আগুন, ইব্রাহিমের আগুনের ভিতরে জিলে দিলের ভিতরে আল্লাহর প্রেমের মোহাব্বতের যে আগুন আছে, নমরুদের আগুন ইব্রাহিমের পশম জ্বালাইতে পারবে না। বাকি ইব্রাহিমের ভিতরে আল্লাহ পাকের প্রেমের যে আগুন আছে, এটা ইব্রাহিমের জন্য অসহনীয়। বললেন আল্লাহ আগুন, ইব্রাহিমের ভিতরে আমার প্রেম আর ভালোবাসার যে আগুন, এটা ঠান্ডা হয়ে যায় ইব্রাহিমের উপরে এবং আরামদায়ক হয়ে যায়। আল্লাহর কিছু আশেক বান্দা আছে, আল্লাহর কিছু প্রেমিক বান্দা আছে, আল্লাহর প্রেমকে বরদাস্ত করতে না পাইরা আগুনে লাফ মারে, পানিতে ঝাঁপ মারে। দেখেন না উজানি স্টেজে কি করে, সরমোনাতে কি করে দেখেন না? এটা কি? এটা হে আগুন। ইশক কি মেজরাব সে নগমায়ে তারে হায়াত, ইশক সে নারে হায়াত, ইশক সে নূরে হায়াত, ইশক কি মেজরাব সে নগমায়ে তারে হায়াত, ইশক সে নূরে হায়াত, ইশক সে নারে হায়াত।
ইশক রা নাজম কে ইউসুফ রা বাবা জারা ওয়ারাত, ইশক রা নাজম কে ইউসুফ রা বাবা জারা ওয়ারাত, হামচু সনা জাহেদে রাজের জুন্নারা ওয়ারাত, হামচু সনা জাহেদে রাজের জুন্নারা ওয়ারাত। পৃথিবীর ইতিহাসটা এমন, জেলখানায় গেলে দাম বাড়ে। কথা কয় না। পৃথিবীর ইতিহাসটা এমন, জেলখানায় গেলে দাম বাড়ে। রসুল আকরাম তিন বছর জেলে ছিলেন, বাইর হওয়ার পরে দাম বেড়ে গেছে। আর কথা কয় না। ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় ছিলেন ছয় সাত দশ বছর, বাইর হওয়ার পরে দাম বেড়ে গেছে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি জেলখানায় ছিলেন, বাহির হওয়ার পরে দাম বেড়ে গেছে। হযরত গঙ্গুহি জেলখানায় ছিলেন, বাহির হওয়ার পরে দাম বেড়ে গেছে। বুঝেন না আমার কথা? হযরত মাদানী জেলখানায় ছিলেন, বাহির হওয়ার পরে দাম বেড়ে গেছে। মুফাক্কির ইসলাম ওবায়দুল্লাহ সিন্দি পঁচিশ বছর পর্যন্ত দেশান্তর ছিলেন, আসার পর দাম বেড়ে গেছে। শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি মাল্টার মধ্যে বন্দী ছিলেন, সাড়ে তিন বছর আসার পরে দাম বেড়ে গেছে। হাসিনার জেলখানার মধ্যে ছিল, বাহির হওয়ার পরে দাম বেড়ে গেছে। যারা বেশি ছিল তাদের দাম বেশি হয়েছে, আমার মতো যারা কম ছিল তাদের দাম কম। ইশক রা নাজিম কে ইউসুফ রা বাবা জারা ওয়ারাত, হামচু সনা জাহেদে রাজের জুন্নারা ওয়ারাত। होश में आते हैं ওইটা, होश में आते हैं इंसान ठोकरी खाने के बाद, रंग लाती है हिना पत्थर पे घिस जाने के बाद। এই জন্য বলছি।